হাসিনা বিরোধী আগস্ট বিপ্লবে শহীদ সাতাত্তর আলেম ও মাদ্রাসা শিক্ষার্থীর তালিকা প্রকাশ করা হয়েছে।
ছবিরে ছবি নিয়ে আমার গলিতে মানুষে দেখাইতেছে যে দেখেন এই ছেলেটারে আমি।
সোমবার রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে তরুণ আলেম প্রজন্ম দুই হাজার চব্বিশের পক্ষ থেকে এই তালিকাটি প্রকাশ করা হয়। তালিকাটি তুলে ধরেন সংগঠনের পরিষদ সদস্য অ্যাডভোকেট বিলাল আহমদ চৌধুরী।
আমাদের প্রথম শহীদ নারী শহীদা রীতা আক্তার, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ। দুই নম্বর শিশু শহীদ শাফাকাত সামির, বয়স মাত্র নয় বছর, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। তিন নম্বর শিশু শহীদ জুবাইদ হুসাইন ইমন, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স বারো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। চার শিশু শহীদ রাব্বি মাতব্বর, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স তেরো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। শিশু শহীদ পাঁচ শিশু শহীদ হাফেজ ইব্রাহিম খলিল, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স চোদ্দ, মৃত্যু তারিখ উনিশ সাত দুই হাজার চব্বিশ। ছয় শিশু শহীদ সাদ মাহমুদ খান, বয়স চোদ্দ, মৃত্যু তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। সাত কিশোর শহীদ আশিকুল ইসলাম, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স পনেরো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। আট কিশোর শহীদ মোহাম্মদ আদিল, বয়স পনেরো, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। নয় কিশোর শহীদ ভাদন, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স ষোলো, মৃত্যু তারিখ ছয় আগস্ট দুই হাজার চব্বিশ। দশ কিশোর শহীদ আশিকুল ইসলাম, বয়স ষোলো, ঘটনাস্থল উনিশ জুলাই শুক্রবার মৃত্যুবরণ করেন। এগারো কিশোর শহীদ হাফেজ সিফাত হুসাইন, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স ষোলো, মৃত্যু তারিখ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। বারো কিশোর শহীদ মোহাম্মদ ইউনুস আলী, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স ষোলো, মৃত্যু তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। তেরো কিশোর শহীদ নাহিদুল ইসলাম, বয়স সতেরো, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। চোদ্দ কিশোর শহীদ হাফেজ মোহাম্মদ জুবাইর আহমদ, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স সতেরো, মৃত্যু তারিখ পাঁচ আট দুই হাজার চব্বিশ। পনেরো কিশোর শহীদ ইসমামুল হক, বয়স সতেরো, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ সাত আগস্ট দুই হাজার চব্বিশ। ষোলো কিশোর শহীদ সায়েদ মুনতাসির রহমান, মাদ্রাসা শিক্ষার্থী, বয়স সতেরো, মৃত্যু তারিখ পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। সতেরো কিশোর শহীদ হাফিজ সাদ্দাম হুসাইন সাব্বির, বয়স আঠারো, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। আঠারো কিশোর শহীদ শাহরিয়ার হুসাইন, বয়স উনিশ, মাদ্রাসা শিক্ষার্থী, মৃত্যু তারিখ বিশ জুলাই দুই হাজার চব্বিশ। সম্মানিত উপস্থিতি, তালিকায় যেহেতু বিস্তারিত রয়েছে, আমরা শুধু নামগুলো আপনাদের সামনে পেশ করব। মিডিয়ার বাইরে যারা আছেন আমাদের অফিস বিভাগ থেকে আপনারা বিস্তারিত নিয়ে যেতে পারবেন। আমি শুধু নামগুলো ঘোষণা করছি। উনিশ কিশোর শহীদ আয়াতুল্লাহ, বিশ কিশোর শহীদ আবদুল্লাহ আল মামুন, একুশ কিশোর শহীদ হাফেজ সাদিকুর রহমান, বাইশ কিশোর শহীদ হাফেজ তাওহিদ সান্নামাদ, তেইশ হাফেজ মাসুদুর রহমান, চব্বিশ শহীদ মাওলানা মাজহারুল ইসলাম, পঁচিশ শহীদ হাফেজ মাওলানা আব্দুল নূর, ছাব্বিশ শহীদ মুবারক হুসাইন, সাতাইশ শহীদ মোহাম্মদ জহিরুল ইসলাম রাসেল, আঠাইশ শহীদ মোহাম্মদ রিদওয়ান ইসলাম, উনত্রিশ শহীদ নাসির ইসলাম, তিরিশ শহীদ ওসমান পাটোয়ারি, একত্রিশ শহীদ মাওলানা মোহাম্মদ সাদিকুর রহমান, বত্রিশ শহীদ হাফেজ নুর আলম সিদ্দিকী রাকিব, তেত্রিশ শহীদ মাওলানা খুবাইব আহমদ, চৌত্রিশ শহীদ হাফেজ আবদুল্লাহ, পঁয়ত্রিশ শহীদ হাফেজ মইনুল ইসলাম, ছত্রিশ শহীদ হাফেজ আনাস বিল্লাহ, সাঁইত্রিশ শহীদ সাব্বির হোসেন, আটত্রিশ শহীদ হাফেজ মাহমুদুল হাসান, উনচল্লিশ শহীদ খালিদ সাইফুল্লাহ, চল্লিশ শহীদ হাফেজ সুলাইমান হাসান, একচল্লিশ শহীদ মাওলানা মাবরুর হুসাইন, বিয়াল্লিশ শহীদ আবু সুফিয়ান রাব্বি, তেতাল্লিশ শহীদ শেখ জাহাঙ্গীর আলম, চুয়াল্লিশ শহীদ হাফেজ মুনাইমুল মুনাইমুল আহমদ ইমরান, পঁয়তাল্লিশ শহীদ শাহজাহান হৃদয়, ছেচল্লিশ শহীদ শাকিল, ছেচল্লিশ শহীদ আনোয়ার হুসাইন, আটচল্লিশ শহীদ নূর মুস্তফা, উনপঞ্চাশ শহীদ মাওলানা রুবেল আবদুল্লাহ, পঞ্চাশ শহীদ ওসামা, একান্ন শহীদ হাফেজ মোহাম্মদ সিফাতুল্লাহ, বাহান্ন শহীদ মাইনুদ্দিন, তিপ্পান্ন শহীদ সুমন মিয়া, চুয়ান্ন শহীদ হুসাইন মিয়া, পঞ্চান্ন শহীদ মোহাম্মদ মাহবুবুল হাসান মাসুম, ছাপ্পান্ন শহীদ আব্দুল গনি বুরহান, সাতান্ন শহীদ কারি কামরুল ইসলাম পাবেল, আটান্ন শহীদ মৌলানা আব্দুল বাসেত, উনষাট শহীদ মুফতি ইউনুস আহমদ, ষাট শহীদ মোহাম্মদ হাসিব ডালি, একষট্টি শহীদ হাফেজ মাজেদুল ইসলাম খান, বাষট্টি শহীদ হাফেজ নাইমুল ইসলাম, তেষট্টি শহীদ হাফেজ মাওলানা হাবিবুল্লাহ বাহার, চৌষট্টি শহীদ হাফেজ আমিনুল ইসলাম, পঁয়ষট্টি শহীদ মুনতাসির রহমান আলী, ছেষট্টি শহীদ ইকরাম হোসেন কাউসার, সাতষট্টি শহীদ সারোয়ার জাহান মাসুদ, আটষট্টি শহীদ সাজিদুর রহমান, উনসত্তর শহীদ জাহিদুজ্জামান তানভীর, সত্তর শহীদ মোহাম্মদ আমজাদ হোসাইন, একাত্তর শহীদ মোহাম্মদ নাইম আহমদ, বাহাত্তর শহীদ আহমদ সানি, তিয়াত্তর শহীদ ডাক্তার সজীব সরকার, চুয়াত্তর হাফিজ মাওলানা জসিমউদ্দিন, পঁচাত্তর শহীদ রিফাত, ছিয়াত্তর শহীদ হাফেজ সিয়াম হুসাইন, সাতাত্তর শহীদ মাওলানা শিহাবুদ্দিন।
তালিকা প্রকাশ উপলক্ষে জুলাই বিপ্লবে আলেম শিক্ষার্থীদের অবদান ও প্রত্যাশা শীর্ষক একটি আলোচনা সভারও আয়োজন করা হয়। তরুণ আলেম প্রজন্ম দুই হাজার চব্বিশের পরিষদ সদস্য এহসানুল হকের সভাপতিত্বে আলোচনা সভায় বক্তব্য রাখেন লেখক ও গবেষক মাওলানা মুসা আল হাফিজ, জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি, সদস্য সচিব আখতার হোসেন ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তারেকুল ইসলাম প্রমুখ নেতৃবৃন্দ।
যারা উপস্থিত হয়েছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। বিশেষত শহীদ দায়িত্ব আছেন তারা কওমি মাদ্রাসা কর্তৃপক্ষের সাথে। তাদের জীবিকার সংস্থান বা অন্য কিছু।
তরুণ আলেম প্রজন্ম দুই হাজার চব্বিশের সদস্য হুজাইফা ইবনে ওমর ও সানাউল্লাহ খানের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় স্বাগত বক্তব্য রাখেন সংগঠনের সদস্য ইখলাসুর রহমান রিয়াদ। আলোচনা সভায় তরুণ আলেম প্রজন্ম দুই হাজার চব্বিশের আত্মপ্রকাশের উদ্দেশ্য ও পরিচিতি তুলে ধরেন সংগঠনের পরিষদ সদস্য আশরাফ মাহাদি।
ইনসাফ ও সাম্য প্রতিষ্ঠা। প্রতিটি আন্দোলনেই এমন একটি দেশ বা রাষ্ট্র ব্যবস্থার আকাঙ্ক্ষা।